তো হ্যালো গাইস, আমরা কিন্তু আইসা পড়ছি সেই নওগাঁর হাঁসাইগাড়ি বিলে। তো এখানে সেই ভাইরাল গাছটা দেখতে পাচ্ছি, এই যে এই সেই ভাইরাল গাছ। তো মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমরা বগুড়া থেকে চলে যাচ্ছি সেই ভাইরাল হাঁসাইগাড়ি বিলে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বার কিন্তু সবাই রয়েছে। তো কিছুদিন ধরে টিকটকে ফেসবুকে দেখতেছি যে নওগাঁর সেই Hasaigari bill সবাই কিন্তু যাচ্ছিল, আর ওখানে একটা ভাইরাল গাছ আছে, সেটা নাকি পানির ভিতরে। তো সেটা দেখার জন্য কিন্তু আমরা সবাই যাচ্ছিলাম। তো আমরা সবাই কিন্তু মজা করতে করতে চলে আসি ট্রেন স্টেশনে। তো এখনো কিন্তু এখানে ট্রেন আসে নাই, তো আমরা একটু আগে ভাগে এসে পড়ছি যাতে ট্রেন মিস না হয়। তো আমরা সবাই কিন্তু স্টেশনে এসে সামনের দিকে যাইতেছিলাম। আর আজকে দিনটা কিন্তু শুক্রবার ছিল, যে জন্য সবাই কিন্তু আজকে বাসায় ছিল, নাহলে কিন্তু কেউ কাজে বিজি থাকে কিংবা পড়াশোনায় বিজি থাকে। তো এখানে এসে কিন্তু আমরা টিকিট কেটে নিলাম। আমরা সবাই কিন্তু এখানে টিকিট কেটে নিয়ে কিন্তু অপেক্ষা করতেছিলাম ট্রেনের জন্য। তো হঠাৎ করে কিন্তু সামনে ট্রেন চলে আসে, আর আমরা কিন্তু সবাই এক এক করে চলে যাই ট্রেনে ওঠার জন্য। আপনারা যারা বগুড়া থেকে হাঁসাইগাড়ি বিলে যাইতে চান তারা আমাদের ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা খুব অল্প টাকাতে গেছিলাম। আপনারাও কিন্তু সেই রকম খুব অল্প টাকাতে যাইতে পারবেন। আপনারা যারা যাবেন তারা সবাই ট্রেনেই যাইন, কারণ ট্রেনে গেলে কিন্তু আপনারা সবাই অনেক বেশি মজা করতে পারবেন। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি মজা করতে করতে যাইতেছিলাম। তো এখানে মজাও করতে পারবেন এবং আপনাদের ট্রেন ভ্রমণটাও হয়ে যাবে এবং Hasaigari bill থেকেও কিন্তু আপনারা সবাই ভালোভাবে ঘুরে আসতে পারবেন। তো অবশেষে কিন্তু আমরা সবাই মজা করতে করতে আইসা পড়ি ট্রেন স্টেশনে। আর এখানে কিন্তু নামার পরে যে যার মতো নাস্তা করতেছিল, চাটা খাইতেছিল আর কি। এখানে কিন্তু সবাই মিলে হালকা একটু খাওয়া দাওয়া নাস্তা টাস্তা করে নিলাম আমরা, নিয়ে কিন্তু আমরা আবারও সামনের দিকে যাইতে থাকি। ট্রেন যাত্রা কিন্তু আমরা এখানে শেষ করে আর আমরা সামনের দিকে আবারও যাইতে থাকি, কারণ আমাদের ওখান থেকে কিন্তু আবারও গাড়িতে চড়া যাইতে হবে সেই হাঁসাইগাড়ি বিলেতে। তো অনেকক্ষণ ধরে কিন্তু খোঁজাখুঁজি করে একটু হাটে সামনে যেয়ে কিন্তু আমরা গাড়িটা পেয়ে যাই। আর এই গাড়িটা কিন্তু আমরা ভাড়া করে আটজন মিলে মাত্র আড়াইশো টাকা দিয়ে একদম সেই হাঁসাইগাড়ি বিলের সামনে নামাই দিবে আমাদেরকে। তো আপনারা একটাবার রাস্তাটা দেখেন, নওগাঁ রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, আর চারিদিকে কি সুন্দর গাছ আর মাঝখানে যে রাস্তা। তো আমরা কিন্তু সবাই এখানে যাইতেছিলাম। আর গাইস আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ঘোরার বয়সে ঘুরে নেন, কারণ একটা সময় কিন্তু টাকা থাকবে কিন্তু ঘুরতে পারবেন না, ঘোরার মতো সেই বয়সটাই আর থাকবে না। তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে যাচ্ছি একদম সেই হাঁসাইগাড়ি বিলের সামনে। তো সান্তার থেকে কিন্তু আসতে কিন্তু তাও আমাদের তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগেছে। আর এখানে আসার পর এখানকার অবস্থাটা একটু দেখেন। তো অলরেডি কিন্তু আমরা এখানে সবাই মিলে আইসা পড়ছি, আর গাড়ি থেকে নেমে কিন্তু আমরা সবাই মিলে প্ল্যান করতেছিলাম যে এখানে আমরা নৌকা নিয়ে কিন্তু সেই ভাইরাল গাছটার কাছে যাব। আর এখানে আসলে কিন্তু অবশ্যই আপনারা হাফ প্যান্ট কিংবা লুঙ্গি নিয়ে আসবেন, কারণ এখানে যদি আপনারা গোসলই না করতে পারেন তাহলে কিন্তু আসাটাই লস হয়ে যাবে। তো আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে কিন্তু ভাই একটা প্লেন ভাড়ার সমান টাকা নিয়ে আসবেন, কারণ এখানে নৌকার ভাড়া কিন্তু একদম প্লেন ভাড়ার সমান। তো যেই জন্য এই কথাটা বলতেছিলাম, কারণ এখানে কিন্তু নৌকার ভাড়া অনেক বেশি, যার কারণে কিন্তু আমরা আমাদের পাশাপাশি কিন্তু এখানে আমরা বগুড়ার কিছু ভাই ব্রাদারকে দেখতে পাই। তো তাদেরকে নিয়ে কিন্তু আমরা একটা টিম হয়ে কিন্তু সবাই এখানে এক এক করে নৌকাতে কিন্তু লাফাইয়া লাফাইয়া উঠতেছিল বানরের মতো। তো দেখতে পাচ্ছি সেটা কিন্তু শিয়াব, সাকিব, আর এখানে কিন্তু সেই বড় ভাইরা ছিল। তো তারা কিন্তু এখানে একের পর এক লাইন ধরে বসে আছে, আর আমাদের সবাই কিন্তু ওই যে ভিতরে বসে আছে। তো চলো আর বেশি কথা না বলে সেই ভাইরাল গাছটার কাছে চলে যাই।
তো আমরা কিন্তু এখানে সবাই মিলে পিকনিক তুলতেছিলাম আর কি। আর এখানকার ওয়েদারটা দেখেন ভাই, একদম সেই লেভেলের। জায়গাটা কিন্তু একদম কক্সবাজারের মতো ফিল পাইতেছিলাম আমরা এখানে এসে। আর যারা কক্সবাজারে ফিল নিতে চান তারা কম বাজেটে কিন্তু এখানে আসতে পারেন সেই হাঁসাইগাড়ি বিলে। তো আমরা সবাই কিন্তু এখন এখানে গোসল দেবো, যার কারণে সবাই কিন্তু প্যান্ট চেঞ্জ করতেছিল আর একটু হালকা পাতলা মজা করতেছিল। আমাদের টিমের মধ্যে লাল শার্ট পরা যাকে দেখতে পাচ্তেছি এ কিন্তু হচ্ছে একজন ম্যারিড পার্সন, সে কিন্তু বিবাহিত বউ রেখে কিন্তু চলে যাচ্ছে আমাদের সাথে ঘোরার জন্য। আর ভাইরাল গাছটার একবার অবস্থাটা দেখেন ভাই, কি একটা অবস্থা। শুধুমাত্র এই ভাইরাল গাছটা দেখার জন্য কিন্তু আমরা আইসা পড়ছি এখানে। আর এখানকার অবস্থা আইসা দেখলাম যে পরিমাণ ভিড়, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ আসছে। আর ভিড়টা দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কি লেভেলের মানে মানুষ আসছে, অনেক লেভেলে কিন্তু মানুষ আসছে। আর এখানে কিন্তু সে লেভেলের ভিড়। তো সবাই কিন্তু আমাদের গাছে উইটা বসে পড়ছে লাফালাফি করার জন্য। তো আমাদের সেই ভাইরাল ক্যারেক্টার পারবে, সে কিন্তু বলতেছিল যে আমি লাফ মারবো, তুই ভিডিওটা লে। তো তার ভিডিওটা লিখছিলাম, দেখো সে গাছে উঠতেছে। তো পারভেজ কিন্তু গাছে উঠতেছিল, আর এখানে কিন্তু আমরা আগে থেকেই গাছে উঠে বসেছিলাম। তো পারভেজ এখন লাফ মারবে। তো আপনারা তো দেখতে পারলেন আমরা কিন্তু এখানে সেই লেভেলে মজা করলাম, যে যার মতো ঝাপাঝাপি দৌড়াদৌড়ি এবং লাফালাফি যে যা পারে সবাই কিন্তু এখানে অনেক বেশি এনজয় করলো। তো আমরা এখানে যে যার মতো এনজয় করে এনজয় শেষ করে কিন্তু ভাইরাল গাছকে বিদায় দিয়ে আমরা কিন্তু আবারও চলে যাচ্ছিলাম সেই পারে, কারণ আমাদের কিন্তু এখানে সময় ছিল না। আমাদের কিন্তু নৌকা ভাড়া করা ছিল এক ঘন্টার জন্য। তো এখানে আমাদের এনজয় করে মজা টজা করে গোসল টোসল দিয়ে কিন্তু আমাদের এক ঘন্টা শেষ হয়ে যায়। তো আমরা কিন্তু আবারও সেই পারে যাওয়ার জন্য সবাই নৌকাতে উঠা পড়ি। তো ফাইনালি কিন্তু আমরা পারে চলে যাচ্ছি। আর এখানে কিন্তু এক এক করে আমাদের সব টিম মেম্বার নামতেছিল। আসলে কিন্তু জায়গাটা অনেক সুন্দর জায়গা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভিড়, অনেক মানুষ কিন্তু আছে। তার ভিতরে আজকে শুক্রবার, যার জন্য কিন্তু আরো অনেক বেশি ভিড়। আমরা কিন্তু কখনোই ব্লগ ভিডিও করি না, এটাই কিন্তু ফার্স্ট, তাই অনেক ভুল হতে পারে। ভুল হলে কিন্তু অবশ্যই ভুলটা ধরাই দিবেন। আর গাইস সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কিরকম লাগছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর অবশ্যই কিন্তু জায়গাটা থেকে আপনারাও ঘুরে আসবেন।